ইসলাম, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য। স্যার, আমা আমরা যে প্রান্তিক পর্যায়ে জনগণের সাথে সরকারের যে উন্নয়নটা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি স্যার, আসলে আমরা জনগণের আসলে মন জয় করতে পারতেছি না, কারণ আমরা পর্যাপ্ত পরিমাণ পাচ্ছি না, বরাদ্দ আমাদের পর্যাপ্ত নয়। তা অতএব আমি বিনীতভাবে অনুরোধ করি বর্তমান সরকারের প্রতি যে আমাদের এই ইউনিয়ন পরিষদের বরাদ্দগুলো যেন পর্যাপ্ত পরিমাণে বাড়িয়ে দেয়, কারণ কারণ আমাদের এলাকা প্রান্তিক পর্যায়ের লোক জনগণ কোথায় গেলে কি পাওয়া যাবে স্যার এটাও কিন্তু বোঝে না, আমাদেরকেই কিন্তু খুঁজে এনে এই জনগণের মাঝে বিলিয়ে দিতে হয়। জনগণ কৃষি অফিস কোনটা বোঝে না স্যার। ততএব আমি আপনাদের প্রতি আহ্বান করি যে আমাদের ইউনিয়ন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে ইউনিয়ন পরিষদ আরও শক্তিশালী শক্তিশালী করার জন্য আহ্বান করি। আর বিশেষ করে স্যার আমার ব্যক্তিগতভাবে একটি দাবি, এখানে যারা আছেন আমার সবার প্রতি একটা দাবি, আমার লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার যে গোরল ইউনিয়নটি স্যার, আসলে আমাদের আমরা যে মেম্বার চেয়ারম্যানরা যে বসি আমাদের কোনো ভবন নাই স্যার, আমরা শুধু একটা টিন সেট ঘরে বসে থাকি স্যার। ইচ্ছে হয় না যে পরিষদে যাই, তারপরে তো জনগণের স্বার্থে যেতে হয় স্যার। তা আমার করজোড়ে অনুরোধ, আমাদের এই কমপ্লেক্স ভবনটার ভবনটির বিষয়ে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে জরুরিভাবে সেটা বাস্তবায়ন করার জন্য আহ্বান করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।